নামটা?
সন্ধ্যা সরকার।
আপনার প্রবলেম কি হচ্ছে এখানে?
আমাদের প্রবলেম, আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় এই রোড তো পার হওয়া খুবই মুশকিল। আমরা বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারছি না। সবসময় চিন্তা হচ্ছে যে কখন ওরা বিপদে পড়ে। মানে এইভাবে রাস্তা, মানে আমরা আগে ভালোই ছিলাম, কিন্তু এই রাস্তাটা হওয়ার পরে আমরা খুবই অসুবিধায় পড়েছি।
থেকে গর্ত করেছে দেখো তারা।
চিন্তা করো, এটা বিরাট গর্ত।
হ্যাঁ, এটা করতে পারা কয়েক লাখ টাকার মাটি লাগবে এই গর্ত করতে পারে।
তাহলে এবার বলেন আমার এই জায়গাটায় পাম্পটা হবে, ওই যে ওরা মেপে ওই পিলার পুঁতে দিয়েছে।
এইখানটা তো এমনি সার্ভিস রোড হওয়ার কথা, হওয়া উচিত ছিল।
হওয়ার কথা ছিল তো সার্ভিস রোড, কিন্তু তখন মাটি যখন কাটে তখন বলেছিল সার্ভিস রোড হবে, অথচ এখন আর এর কোনো বালাই নেই।
হুম, সার্ভিস রোড হওয়ার কথা ছিল। এবার
মাঝে
এনএইচ থেকে কোনো খবর দিয়ে যায়নি আপনাদেরকে যে?
না কিচ্ছু বলেনি। ওই যারা এখানে কাজ করে তারা বলে হবে, তারা বলে হবে, কিন্তু ঘটনা হচ্ছে ওনাদের তরফ থেকে কোনো অফিসারের তরফ থেকে কোনো কথা হয়নি।
আচ্ছা, আর আপনাদের যখন এইটা গর্তটা করে তখন আপনারা কোনো কমপ্লেন করেননি?
তো প্রথম একবার বলা হয়েছিল, তো বললো যে এটা বন্ধ হয়ে যাবে, এই মাটিটা ভালো ব্রিজের ওপরে দিতে হবে, তো আমরা অন্য মাটি নিয়ে এসে এটা ভরাট করে দেবো।
হুম, আচ্ছা
তারপরে আর হচ্ছে ওরা দেখাও করেনি। পরবর্তীতে কালে যখন আবার ওইদিকে কাটতে আসে তখন আমরা বাধা দিয়েছিলাম, এইদিকে আর কাটেনি, রাস্তার ওপারে আবার গর্ত করেছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
তখন ওই পারে, এবার ওই পারে যাদের জমি জায়গাগুলো আছে তাদের বাড়ি একটু দূরে, তারা খবর পায়নি, তারাও আর আসেনি।
হুম, খবর পায়।
কিন্তু হঠাৎ করে আমরা এদিকে ওদিকে জানানোর পরে, মেম্বার ফেম্বারকে জানানোর পরে বলেছিল যখন ব্যারিকেড দিতে আসবে তখন একটু খবর দিতে।
হুম
তো ব্যারিকেড দিতে আসার সময় মেম্বার ফেম্বার দিয়ে সব এখানে সব চাষিরা জড়ো হয়েছিল।
হুম
সে চাষিরা বলার পরে ওই ওদের অফিসাররা আসলো, এসে কাজটা বন্ধ রাখলো আর বললো যে আপনারা হচ্ছে এমপি ক্যাডার, এমপির প্যাডে চিঠি করান, সেই চিঠিতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারমিশন করিয়ে এনে দুই সাইডের সার্ভিস রোডটা করে দেবো।
হুম।
তা আমরা
আর তা এখন আপনাদের এইখান দিয়ে এই যে আপনাদের চাষের জিনিসপত্র নিতে ওপারে নিয়ে যাচ্ছেন, কীভাবে নিচ্ছে বা ওপার থেকে এপারে কী ওরা আসে?
খুব অসুবিধা, ওই কদিন দুদিন পর পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই মোড়ের মাথাটায়, ও তিন চারজনা মারাও গিয়েছে অলরেডি এর ভেতরে।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে কত চাষি আছে?
এখানে কিছু না হলেও চাষি এপার ওপার মিলিয়ে 100-150 তো বটে।
এপার ওপার মিলিয়ে।
100-150।
আচ্ছা আচ্ছা।
মেনলি আপনাদের এখান থেকে কি পারাপার করতে হয়, আম না আর কিছু?
আম ফসল, ধানের জমি, ধান পাট সবজি যা যে যাই করুক সেইগুলোই ওপারেও আছে চাষ, এপারের লোকের জমি ওপারেও আছে, ওপারের লোকের জমি এদিকেও আছে।
ধানের জন্য। তো আপনাদের এমপি সাহেবের চিঠি পাওয়ার পরেও এনএস থেকে এখনো কিছু করে দিয়েছে?
এখন পর্যন্ত আমরা এনএইচও খবর নিয়েছিলাম, তো বললো এখনও কোনো কিছু হয়নি।
তো এই গর্তটা করেছে, এটা তো অনেক গর্ত। এই গর্তটার যে জমিটা আছে এটা কাদের জমি? এই জমিটা?
ওরা যখন অ্যাকোয়ার করে এই জমিটা ওদের ওই অ্যাকোয়ার এই পর্যন্ত ছিল, ওদের ওই রাস্তার মিডিল থেকে 130 মিটার,
আচ্ছা, এক।
130 ফুট।
আচ্ছা আচ্ছা।
130 মিটার পর্যন্ত যে পর্যন্ত দেখা যাচ্ছে অনেক জায়গায় আমাদের নিজের জমির ভেতরেও ভেঙে গেছে।
হুম, ভাঙবেই।
মানে ওদের যেটুকু নেওয়া আছে, যেমন এইটা তো 130 মিটার তো অত দূর আসবে না, আবার কোথাও কোথাও ওদের জমিও রয়ে গেছে।
হুম, রয়ে গেছে,
মানে যে অ্যাকুরেটভাবে যে সব নিয়েছে সেটাও বলা যাবে না, ঠিক আছে।
মিলিয়ে মিশিয়ে হয়েছে আর কি।
হ্যাঁ
মেনলি আপনাদের প্রবলেমটা হচ্ছে আপনাদের মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ, সবচাইতে বেশি প্রবলেম হচ্ছে আমাদের চাষিদের যাতায়াতে।
প্রবলেম হচ্ছে ওটা মালপত্রকে জাতীয় যাতায়াত।
কোনো গাড়ি ওই রাস্তাটাও ওই যে ওখান দিয়ে জোর করে রেখে দিয়েছে, ওটাও কেটে উড়িয়ে দিচ্ছে, তো চাষিরা উঠবে কোথা দিয়ে?
আচ্ছা,
তাই তো।
কিন্তু এখন যদি আবার এই ঘিরে দেয় তাহলে তো চাষিদের একদমই মানে কেউ চাষই আর করতে পারবে না।
হুম, তাহলে তো খুব মুশকিলই হয়ে যাবে, গাড়ি করতে পারবো না।
এই যে এই মাত্র 34 নম্বর জাতীয় সড়কে আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটা বাসে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখুন, অবস্থাটা দেখুন, আপনারা শুধু দেখুন অবস্থাটা। এই যে বাসটা হচ্ছে দেবেশ্বর বাস, দেবেশ্বর বাস। এই লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দিন আপনারা। একটা বিশাল বড় ভয়াবহ দুর্ঘটনা হয়েছে যে দেবেশ্বর বাস, এটা হচ্ছে আপনারা দেখুন, এই যে লাইভটাকে শেয়ার করে দিন। কৃষ্ণনগর থেকে কালনাঘাট গামী বাস, দেবেশ্বর বাস, দেবেশ্বর বাসটা এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যাত্রীরা সবাই যার যার মতন এই যে সব পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখুন, আপনাদের কোনো কোনো আত্মীয় স্বজন থাকতে পারে এরকম, এটাকে শেয়ার করে দিন, শেয়ার করে দিন। অবস্থাটা দেখুন সবার কিরকম হয়েছে, এই যে সব বয়স্ক মানুষ, তাড়াতাড়ি শেয়ার করে দিন ভিডিওটাকে। এটা একটা ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এই শান্তিপুর থেকে কৃষ্ণনগরের যে লাইনটা আছে সেখানে পাঁচপোতা বলে জায়গাটা, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যাত্রীদের মানে গুরুতর অবস্থা, সব মাথায় জল দেওয়া হয়েছে। একটু মুখটা তুলে দাঁড়ান, যদি দেখতে হবে আপনার পরিবার, তাহলে এটাকে শেয়ার করে দিচ্ছে সবাই। হ্যাঁ, এই যে দেখুন, এনাদের সবার বেশ লেগেছে। এই যে দেখুন, লাইভটাকে শেয়ার করে দিন। একটা ভয়াবহ বাস দুর্ঘটনা হয়েছে 34 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর থানা অন্তর্গত পাঁচপোতাতে হয়েছে, পাঁচপোতাতে হয়েছে। এটা দেখুন অবস্থাটা কি।
যানজট হয়ে গেছে পুরো। এই যে দেখুন, সকলে লেগেছে, বেশ, রাস্তা পুরোপুরি জাম হয়ে গেছে। এই যে দেবেশ্বর বাসটা হয়েছে, দেবেশ্বর, এই যে আপনারা দেখুন, এই যে দেবেশ্বর বাস, এই জায়গায় দেখুন। এটা কোথা থেকে, কোন দিক থেকে যাচ্ছিল? কোন দিক থেকে যাচ্ছিল? মানে শান্তিপুরের দিক থেকে কৃষ্ণনগরে যাচ্ছিল দেবেশ্বর বাস। এই যে বাসের অবস্থাটা দেখুন, খারাপ।
একদম সামনে মারলো বাড়া। খুব খারাপ অবস্থা ভাই।
কোথায় সেসব যাত্রীগুলো? হ্যাঁ? এদিকে আর নেই? হ্যাঁ, এই যে দেখুন, এই যে অবস্থাটা দেখুন, এই লরিটা দেখুন। লাইভটাকে শেয়ার করে দিন, অনেকের পরিচিত আছে তারা, যেসব ছবিগুলো দেখালাম, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেবেশ্বর বাসে, এই যে লরিতে, লরি আর বাসের মুখোমুখি সংঘর্ষ, ঠিক আছে?